Hi guys, wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে বানাবো জানেন কি, দশ টাকার রুটি দিয়ে খুব ইয়ামি ইয়ামি একটা পিঠা বলতে পারেন, আবার টিফিনের রেসিপিও বলতে পারেন, যার যেটাই ভালো লাগে বলতে পারেন। তার জন্য নারকেলটা আমি কুড়িয়ে সুন্দর করে একটা ক্ষীর বানিয়ে নিলাম। আর ক্ষীরটার সাথে দিলাম গুড়, আর কিছুই দেইনি, শুধু গুড় দিয়ে এটা সুন্দর করে ভেজে নিলাম। তারপর উইজডম চলে গেল দোকানে, দোকান থেকে দশ টাকা দিয়ে একটা স্লাইস নিয়ে আসলো। নিয়ে আসার পর আমি স্লাইসের উপরে জায়গাটা একটু একটু করে ছিঁড়ে, শুধু সাদা অংশটাকে ছিঁড়ে গ্রাইন্ডার মেশিনে দিয়ে দিলাম গ্রাইন্ড করার জন্য। আর দেখুন খুব সুন্দর পাউডার মতো গ্রাইন্ড হয়ে গেছে। এখন গ্রাইন্ড করা এই পাউডারটাকে আমি দুধ দিয়ে একটা সুন্দর করে মেখে ড্রো বানিয়ে দেব। আর দেখুন খুব সুন্দর একটা ড্রো হয়ে গেছে। এখন হাতের মধ্যে ঘি লাগিয়ে ছোট্ট ছোট্ট সার্কেল করে আমি তার মধ্যে দিয়ে দেব এই ভেজে রাখা নারিকেলের ক্ষীরটা। দিয়ে সুন্দর করে করে শেপ দিয়ে দিব, যার যে শেপ ভালো লাগে সেই শেপে দিয়ে দিবেন। আর আমি নর্মালভাবে এই শেপটা দিয়ে দিলাম। তো হয়ে গেল সবগুলি বানানো। আর এখন আমি দিয়ে দেবো এগুলি কি কিসের মধ্যে জানেন, গরম দুধের মধ্যে ঢেলে দেব। তার জন্য দুধটা একটু গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তার মধ্যে একটা এলাচি। এলাচিটা দিলে ভালো একটা ফ্লেভার আসবে, তার জন্য এলাচি দিয়ে দিলে তার মধ্যে দিয়ে বানিয়ে রাখা এই পাউরুটির পিঠাটি গরম দুধের মধ্যে ঢেলে দিলাম এক এক করে সবগুলি। আর একটু ফুটে উঠলেই তার মধ্যে দিয়ে দেবো আমি কি জানেন, মিষ্টি হওয়ার জন্য একটু গুড়। গরম দুধের মধ্যে দিতে পারবো না, দুধটা ছেড়ে দেবে ছানা, তার জন্য এটা নামিয়ে তার মধ্যে গরম দুধটা দিয়ে ইয়ে গুড়টা দিয়ে দেব। দিয়ে আর একটু নাড়িয়ে তারপর খেয়ে ফেলবো। আর দেখুন খুব সুন্দর হয়, কি ভালো লাগছে, আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলবি, ভিডিও করারও সময় হচ্ছে না। আর দেখুন এখন প্লেটে নিয়ে নিলাম, নিয়ে এখন আমি আমি করে খেয়ে নেব। আর সুন্দর করে রেডি হয়ে গেল দশ টাকার পাউরুটি দিয়ে টিফিন, একবারে ইজি পদ্ধতি। আরও বাচ্চাদেরকে দিতে পারেন, টিফিনও দিতে পারেন, ঘরে খেতে পারেন সবাই মিলে, বা দিয়ে আসলেও দিতে পারবে না। আর এখন আমি খেয়ে নিলাম, খেতে দেখছি খুবই ইয়ামি ইয়ামি লাগছে, দারুণ হয়েছে খেতে, কি বলবো। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। Bye bye.